প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পরিমিতির ষোলো দশমিক দুই এর এগারো এবং বারো নম্বর প্রশ্নটি। যেহেতু দুটোই ট্রাপিজিয়াম কেন্দ্রিক এবং এ দুটি পরীক্ষাতে খুব বেশি আসে, আশা করি তোমরা খুব সহজে বুঝবে, না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। দেখো, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর আট মিটার। এই ট্রাপিজিয়ামের নিয়মটা জাস্ট এটাকে বড় করে দেখাচ্ছি। দেখো, এই দুটি সমান্তরাল বাহু হওয়া লাগবে। এই দুটি সমান্তরাল বাহু এভাবেও আঁকা যায়, আর বাকি দুটি অসমান্তরাল। বলছে এই দুটি সমান্তরাল বাহুর দৈর্ঘ্যের অন্তর। দেখো, আমি যদি এই বরাবর নিয়ে আসি, এই বরাবর নিয়ে আসি, তাহলে কিন্তু দেখো এই দৈর্ঘ্যের অন্তর, এই টোটালটা থেকে এই টোটালটা থেকে এই অংশটা যদি বাদ দেই, তাহলে এই অংশটাই হয়ে গেল আট আট। এদের হচ্ছে বাহুর অন্তর আট, লম্ব দূরত্ব হচ্ছে চব্বিশ। এবং এই সম্পূর্ণ ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কি আমি দেখাচ্ছি, এই অংশ, এই অংশ, এই অংশ, টোটাল সবটা ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো বারো হলে এই বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। অর্থাৎ এই এখান থেকে এই বাহু এবং এই এখান থেকে এই বাহুটা নির্ণয় করতে বলছে। আমরা সহজে নির্ণয় করব, যদি না বুঝে থাকতো সেক্ষেত্রে জানাবে। শুরুতে আমি একটা চিত্র অঙ্কন করতে বলছি, শর্টকাট করে ছোট করে অঙ্কন করলাম। এই চিত্রটাতে এখানে এ বি মানে দুইটা তার সমান্তরাল, এই দুইটা ট্রাপিজিয়াম। দেখো, এই ট্রাপিজিয়ামের এটা হচ্ছে তোমার এই দূরত্বটা হচ্ছে চব্বিশ মিটার, অর্থাৎ এই লম্ব দূরত্বটা চব্বিশ। এই বাহু দুইটার অন্তর, অর্থাৎ এই একটু আগে দেখলাম যে অন্তরটা হচ্ছে আট। এখন আমরা এটা যে লিখছি এটা একটু বর্ণনা আমরা দেব, অর্থাৎ বর্ণনাটা তোমরা এখানে দেখো, মনে করি এবিসি ট্রাপিজিয়ামের এই আমার যেটা বলবো এই এবি এবং সিডি সমান্তরাল, এবং এই ডি বিন্দু হতে তোমার এই এবি এর উপর ডিই লম্ব আঁকে, লম্ব দূরত্ব হচ্ছে চব্বিশ। এটা তোমরা এভাবে লিখে ফেলবে, সুবিধার্থে একটু লিখে ফেললাম, এটা না লিখলেও হবে, বাট লেখাটা ভালো, চিত্র ক্লিয়ার হবে। এবার আমাদের হচ্ছে এই সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য, সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য একটা এক্স মিটার, যেহেতু বলছে একটি আর একটার অন্তর আট মিটার, তাইলে এই এক্স থেকে আট বাদ দিলাম, বিয়োগ করলে আট হয়ে যায়, অর্থাৎ একটা থেকে একটা বিয়োগ দিলে আট হবে, তাহলে একটা থেকে একটা আট মিটার কম হবে। আশা করি বুঝতে পারছো। মনে করো আমি একজন থেকে একজন আমার থেকে দশ বছরের ছোট, অথবা আসে এটা বলতে আমি একজন দশ বছর বড় বলতে পারি, আবার আমার থেকে এটা বাদ দিলে হয়ে যায়, এক কথায়। তাহলে এক্স থেকে বাদ দিলেই এক্স মাইনাস এইট বাদ দিলেই তার অন্তরটা হয়ে যায়, যেহেতু কম এটা। তো এবার আমাদের কাজ থাকবে এই একটা বাহুর পরিমাণ, অর্থাৎ একটা পরিমাণ যদি এক্স ধরলাম মনে করি, এই এবি এর এই সম্পূর্ণটার পরিমাণ ধরলাম হচ্ছে এক্স, আর এখানে সিডি মান হচ্ছে এক্স থেকে আট বাদ যাবে।
তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি জানি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে সমান্তরাল বাহুদের যোগফল এই দুইটা ইন্টু উচ্চতা হবে এই অংশটা হলো চব্বিশ। আমরা এখানে সহজে লিখে ফেলবো হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে এখানে দেখো হাফ ইন্টু সমান্তরাল বাহু একটা হচ্ছে এক্স, একটা এক্স মাইনাস এইট, সম্পূর্ণ ছিল এই এক্স আর এটা ছিল কত এক্স মাইনাস এইট। সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা কত চব্বিশ, চব্বিশ। এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে খুব সহজে আমরা এক্স এই লক্ষ্য করো মানটা নির্ণয় করতে পারতেছি। এই এখানে থাকতেছে এই কাটলে, এটা কাটলে হচ্ছে কত হচ্ছে বারো, তাহলে বারো আর এখানে x x two x minus eight, এটা হচ্ছে ক্ষেত্রফল। যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে শর্ত মতে এই অংশটা is equal to ক্ষেত্রফল আমরা লিখতে পারবো। আমরা এই কাজটা এখন করি, অর্থাৎ এই ক্ষেত্রফলটা এখানে লিখবো প্রশ্ন মতে এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল সমান। এখান থেকে আমরা সহজেই এক্স এর মান নির্ণয় করতে পারবো। এই ধরো বারো এখানে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাচ্ছে। তারপরে এখানে টু কমন নিলাম, টু কমন নিলে থাকতেছে এখানে কত x minus four, two common নিলে এখান থেকে টু চলে যাচ্ছে। তারপর এখানে যেহেতু এক্স নির্ণয় করতে হবে, এটা গুণ আছে ওই পাশে গেলে ভাগ হলে এই কত হচ্ছে কাটলে হচ্ছে তেরো, আশা করি বুঝছো। তারপর এখান থেকে যেহেতু তেরো আছে এটা মাইনাস ফোর, ওই পাশে গেলে প্লাস ফোর হয়ে যাবে, এক্স এর মান হয় সতেরো। অর্থাৎ এই যে সমান্তরাল বাহু একটা হচ্ছে তোমার সতেরো আর একটা হচ্ছে সতেরো থেকে বাদ যাবে কত আট, থাকতেছে নয়, অর্থাৎ একটি বাহু আট একটি বাহু হচ্ছে নয়, এটাই আমার অ্যান্সার। তাহলে উত্তর সতেরো সেন্টিমিটার আর নয় সেন্টিমিটার, অর্থাৎ এটা হবে তোমার নয় সেন্টিমিটার আর এ বির মান হচ্ছে এই সতেরো সেন্টিমিটার। শিক্ষার্থীরা এটা ছিল খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি প্রবলেম হয় কমেন্টস করে জানাবে। আজকে এবং এখন আলোচনা করবো সব থেকে ইম্পর্ট্যান্ট বারো নম্বর প্রশ্নটি। এবার আমরা শিখব বারো নম্বর প্রশ্নটি। শিক্ষার্থীরা তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো এই যে বারো নম্বর কোশ্চেনটি, এখানে এই আগের মতোই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। এখানে বলে দেওয়া আছে সমান, আগে ছিল এই বাহু নির্ণয় করতে, এখন বলছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য দেওয়া আছে। অর্থাৎ এই যে সমান্তরাল বাহু আমি একটু দেখাচ্ছি, এই এটা হচ্ছে একটি ট্রাপিজিয়াম, দেখো এই ট্রাপিজিয়াম দেওয়া আছে, এটা এই সমান্তরাল বাহুদের যোগফল দেওয়া আছে। দেখো একটা সমান্তরাল বাহু দেওয়া আছে তোমার এই একত্রিশ, আর একটা দেওয়া আছে তোমার এগারো। এবং লক্ষ্য করো অপর বাহু দুটির দৈর্ঘ্য, একটা হচ্ছে তোমার একটু সিলি মিস্টেক, একটা হচ্ছে তোমার এই এখানে বারো, আর একটা হচ্ছে তোমার স্ক্রিনে দেখতেছ, একটা দেওয়া আছে তোমার বারো, আর একটা দেওয়া আছে তোমার একটা দেওয়া আছে বারো। দেখো, আর ওই যে মানগুলো দেওয়া আছে পাশে, একটি দেওয়া আছে তোমার এই দশ, একটি তোমার এই বারো। এখন এটা থেকে আমরা ঠিক ক্ষেত্রফল নির্ণয় করার জন্য এই ত্রিভুজটাকে আমরা এটাকে ত্রিভুজ বানাবো এবং এই বরাবর একটি লম্ব নির্ণয় করব ত্রিভুজের ক্ষেত্রফল থেকে, তাহলে আমাদের সহজেই নির্ণয় হয়ে যাবে। তো আসো আমরা সহজে একবার চিত্রটা একবার এঁকে দেখি সম্পূর্ণ মানটা। এরকম চিত্র আঁকবো, অর্থাৎ এই এগারো এবং দেওয়া আছে একত্রিশ, এটা দেওয়া আছে দশ, এটা দেওয়া আছে তোমার বারো। তাহলে এই বরাবর একটা লম্ব টানলাম, টানার কারণে এটা একটা ত্রিভুজ হলো, তার ক্ষেত্রফল নির্ণয় করব আগে। এখান থেকে ক্ষেত্রফল থেকে আমরা এই ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলবো, মানে লম্বটা নির্ণয় করব, তখন আমরা পেয়ে যাব হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। তো শিক্ষার্থীরা প্রথমে যে কথাগুলো আমরা লিখেছি, বর্ণনা লিখেছি, এটাই লিখে ফেলবা। মনে করি এ বি সি ডি ট্রাপিজিয়ামের এ বি এবং সি ডি সমান্তরাল এবং অপর বাহুদ্বয় লক্ষ্য করো, যেটা একটা দেওয়া আছে এই এডি, একটা আছে সিডি, কথাগুলো বলবা। এ বি হতে সিডি এর লক্ষ্য করো, এ বি হতে সিডি এর সমান করে লক্ষ্য করো, এই এ বি হতে এই সিডি এর সমান করে এই যে অংশটা আমি কেটে নিলাম, এ কেটে নেওয়ার পরে এই এখান থেকে সিই যোগ করি, তাহলে দেখো এইটা সমান্তরাল হয়ে গেল, অর্থাৎ এই দুইটা একটা সমান্তরাল হয়ে গেল। তাহলে এটা কি হয়ে গেল, এটা হচ্ছে সামান্তরিক হয়ে গেল। যদি আমরা সামান্তরিক নির্ণয় করব না, তো একটা সামান্তরিক হয়ে গেল। আর এখান থেকে একটা লম্ব টানলাম, লম্বটা কার উপরে, এই অংশটার উপরে হয়ে গেল। আশা করি এটা বুঝতে পারছো। এই লম্বটা এখানে টানলাম, এই অংশটা আমরা নির্ণয় করে ফেললাম। লম্ব নির্ণয় করার পরেই আমার মূল কাজ এটা হচ্ছে, অর্থাৎ এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্যগুলো আমরা এখানে লিখে ফেললাম। একটা হচ্ছে এগারো, একটা হচ্ছে একত্রিশ, তার নাম সহকারে এবি এবং সিডি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবা, আমরা তোমাদের সুবিধার্থে এই চিত্রটা তোমাদের সাথে সবসময় রাখতে হবে, আমরা এটা চেষ্টা করবো তোমাদেরকে ক্লিয়ারলি বোঝাতে। দেখো এই সমান্তরাল বাহু দুইটা দৈর্ঘ্য আমরা লিখে ফেললাম, তারপর আমরা লিখবো কি এই যা দেওয়া আছে এবং অপর দুইটা বাহু এডি এবং বিসি নির্ণয় করে ফেললাম। তাহলে এই সামন এই যে সামান্তরিকের এই যে বাহুর মানটা দেখো আমরা এখানে পাশে নিয়ে নিলাম। দেখো এখান থেকে এই এবি সিডি এটা লিখতে মান লিখছি, এডির মান দশ, আমরা এই দশ লিখেছি, তারপর বিসির মান বারো, এই বারো লিখেছি। তাহলে সামান্তরিকের আমার এই আর সিডি সমান, অর্থাৎ এই খেয়াল করো এই আর এই সিডি অবশ্যই সমান, কারণ এটাকে আমি এগারো লিখতে পারি। কারণ হচ্ছে কি ওই এটা সমান করেই তো আমি এটা অঙ্কন করেছি, অর্থাৎ এটা অংশটা এঁকেছি, এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে। আশা করি জিনিসটা বুঝতে পারছো। এই সবগুলো অংশ হয়ে গেল। এবার আমার এই ত্রিভুজটা ক্ষেত্রফল নির্ণয় করতে পারলেই হয়ে যাবে।
তাহলে আমাদের যে কাজটা হচ্ছে, অর্থাৎ আমরা প্রত্যেকটা বাহু পরিমাণ কিভাবে নির্ণয় করছি তা দেখিয়েছি, আমরা আরেকবার আলোচনা করে তোমাকে এখানে স্পষ্ট করতেছি। দেখো এই যে এখানে অপর বাহু এডি এবং লক্ষ্য করো বিসি বারো সেন্টিমিটার। দেখো এই সামান্তরিকের এই আর সিই এগারো সেন্টিমিটার, একটু খেয়াল করো এইটা আর এইটা, এই এ ই এই দুইটাও এগারো, এটা নিয়ে বুঝতে সমস্যা নেই। এবার দেখো এডি আর সিই, এই এডি আর এই সিই খেয়াল করো এটা কিন্তু দুইটাই দশ, একই সমান। তো কারণ হচ্ছে কি, দেখো এটা সমান্তরাল চিত্র থেকে দেখা যাচ্ছে এটা একটা সামান্তরিক উৎপন্ন হয়েছে। সামান্তরিক এখানে আমাকে স্পষ্ট করছে সামান্তরিক, সামান্তরিকের এই দুইটা বাহু সমান থাকে। তো আমার এখানে কাজ করতে হবে, বি এর মান নির্ণয় করতেছি। এই বি এর মান এখানে কত হতে পারে? বি এর মান তোমরা জানো টোটালটা মান ছিল একত্রিশ, একত্রিশ থেকে আমি বাদ দেবো কত? এগারো, তাহলে কত হয়ে গেল একুশ, সরি এগারো বাদ দিলে একত্রিশ থেকে বিশ হচ্ছে বিশ, অর্থাৎ এই এখানে একত্রিশ থেকে এগারো গুলো থাকতেছে বিশ, তাহলে এইটার মান হলো বিশ। তাহলে এখান থেকে অর্ধ পরিসীমার মান এস ইকুয়াল টু নির্ণয় করবো। এস ইকুয়াল টু কি হবে বলতো? যেহেতু এইটার মান দেওয়া আছে দশ, এটা দেওয়া আছে বিশ, এটা বারো, তাহলে এটা হলো একটা বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজের জন্য অর্ধ পরিসীমা লাগে, তাই আমরা অর্ধ পরিসীমাটা আমরা এখান থেকে এই নির্ণয় করতে চেষ্টা করব। তো শিক্ষার্থীরা যদি না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে, আর যদি মনে হয় আমিও একটু দ্রুত কথা বলছি কারণ এখানে দুইটা অঙ্ক তো, তাই চেষ্টা করব ইজি করার জন্য। এবার দেখো এই আমাদের অর্ধ পরিসীমার মানটা আমরা এখান থেকে এই নির্ণয় করে ফেললাম। এবার আমরা এখান ত্রিভুজের ক্ষেত্রফল এখানে নির্ণয় করব। তো অর্ধ পরিসীমা নির্ণয় করলেই এস হয়ে গেল, এস থেকে আমরা ক্ষেত্রফলটা এই নির্ণয় করতে ফেলেছি। কারণ কিভাবে আসো তোমার চিত্রের মাধ্যমে আবার এখানে দেখাচ্ছে। দেখো অর্ধ পরিসীমা এস হচ্ছে তিনটা বাহু, এই একটা বাহু আমি এখানে এটা বড় করে এখানে আনতেছি তোমাদের সুবিধার্থে, কারণ বারবার একই চিত্র থেকে বসানো যাতে একটু বিরক্তিকর লাগে। এটা হচ্ছে তোমার এই বি, সরি এই মানটা হচ্ছে তোমার ই, এটা হচ্ছে তোমার ই, আর এটা হচ্ছে তোমার বি, এটা হচ্ছে তোমার সি। দেখো এই অংশটা এখানে নিলাম। তো এখান থেকে এটা মান ছিল দশ, তোমরা জানো, এটা মান ছিল বারো, তা দেওয়া জানো, এটা মান ছিল বিশ, তা নির্ণয় করেছে। দেখো এটা হচ্ছে ত্রিভুজ, তাহলে বিষমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা কি হবে বলতো? এই দশ বিশ বারো কে দুই দ্বারা ভাগ করব। আশা করি বুঝতে পারছো। তাহলে এই দশ বিশ বারো তিনটাকে যোগফলকে আমরা দুই দ্বারা ভাগ করলো একুশ, অর্থাৎ তার অর্ধ পরিসীমা হচ্ছে একুশ। এখন আমার মেইন টার্গেট থাকতে হবে এই যে ত্রিভুজটা অঙ্কন করলাম, একটু কালার করতেছি, এটা ক্ষেত্রফল নির্ণয় করা, এইটার অর্থাৎ এইটা একই হলুদ কালার করেছি, তার ক্ষেত্রফল আমরা নির্ণয় করব।
দেখো ক্ষেত্রফল নির্ণয় করার জন্য এই অংশটা দেখো, এই ত্রিভুজ এই বিইসি অর্থাৎ এই বিইসি এই ক্ষেত্রফলটা মানে হলুদ কালারের ক্ষেত্রফলটা, এটা তো এখান থেকে জাস্ট নিয়ে দেখিয়েছি। এই ক্ষেত্রফলটা হচ্ছে S into S minus A, S minus B, S minus C. তো এস মাইনাস এ কে ধরছি তোমাদের এ বিই, তারপর বিসি সি এ, অর্থাৎ বাহুগুলো সরাসরি দেখিয়েছি। একুশ, একুশ মাইনাস বিশ, একুশ মাইনাস বারো, একুশ মাইনাস দশ বর্গ সেন্টিমিটার। তাহলে রুট ওভার একুশ ইন্টু বিয়োগ করলে এটা হচ্ছে ওয়ান ইন্টু, লক্ষ্য করো একুশ বিয়োগ করলে ওয়ান, এটা হচ্ছে তোমার নয়, এটা হচ্ছে এগারো। আলটিমেটলি মান হচ্ছে রুট ওভার বিশ উনসত্তর রুট ওভার। এটাকে আমরা ফাইনাল যখন ক্যালকুলেশন করবো তাহলে আমরা এখান থেকে কি নির্ণয় করবো, ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলতে পারবো। এখন তোমার প্রশ্ন আসতে পারে ত্রিভুজের ক্ষেত্রফলটা কেন? কারণ ত্রিভুজের ক্ষেত্রফলটা আমার খুব প্রয়োজন। কেন প্রয়োজন বলো? ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা আমার প্রয়োজন হবে এটাই। তো এখান থেকে তাহলে পঁয়তাল্লিশ পয়েন্ট ফোর পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ নাইন সিক্স নির্ণয় করলাম ক্ষেত্রফল। তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল থেকে আমরা এখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফল থেকে আমরা সরাসরি লম্বটা নির্ণয় করতে পারলাম। হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা দিয়ে ক্ষেত্রফল বসালাম, মান বসালাম, আলটিমেট মানটা এই চলে আসলো, অর্থাৎ এই একটি লম্বা মান চলে আসলো। কিভাবে তাও আমি এখানে একবার আলোচনা করতেছি। দেখো এই যে সম্পূর্ণটা ত্রিভুজের ক্ষেত্রফল, একটু খেয়াল করো, এই সম্পূর্ণ ক্ষেত্রফলটা আমি একটু হলুদ কালার দিয়ে দেখালে বুঝবে, আহ হলুদ কালার দিয়ে দেখাবো। এই দেখো এই সম্পূর্ণটা ক্ষেত্রফল আমরা এতক্ষণ নির্ণয় করেছিলাম। এই ক্ষেত্রফলটার মান দেওয়া ছিল কত বলতো? এটা মান ছিল পঁয়তাল্লিশ দশমিক ফাইভ নাইন সিক্স। তাহলে এটাকে আমরা আরেকবার প্রকাশ করতে পারি লম্ব বাইর করার জন্য। ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এই হাফ ইন্টু, আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে দেখো এই হাফ ইন্টু হাফ গেল, এই হাফ এই ভূমি, এই ভূমি হচ্ছে তোমার বিই আর উচ্চতা ভূমি আর উচ্চতা হচ্ছে তোমার কত সিএফ। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা লিখলাম, লিখার পরে এখানে এই প্রত্যেকটাতে আমরা মান বসালাম। দেখো এই যে অংশটাতে ক্ষেত্রফলের মান বসালাম, এই বিই মান বসালাম, সিএফ এর মান নির্ণয় করা প্রয়োজন তাই সিএফ রেখে দিলাম। তাহলে কাট কাটলে এটা হচ্ছে টেন, তাহলে টেন সিএফ মানটা হয়ে গেল। তাহলে ফাইনালি ক্যালকুলেশন করলে ten C F is equal to পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ নাইন সিক্স এটা হলো। এখান থেকে সিএফ নির্ণয় করলে দশ দ্বারা ভাগ হয়ে যায়, four point five five nine six, অর্থাৎ এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে এই ফোর পয়েন্ট এই ফাইভ ফাইভ নাইন সিক্স।
শিক্ষার্থীরা, তাহলে আমাদের ট্রাপিজিয়ামের মানে সরি ত্রিভুজের ক্ষেত্রফল থেকে আমি এই four point five nine six এই যে লম্বটা পেলাম, অর্থাৎ এই দেখো এই যে লম্বটা এই সি এফ তার মান হচ্ছে এই four point nine nine five six. এবার আমরা নির্ণয় করবো ট্রাপিজিয়াম ক্ষেত্রফল, মানে এই সম্পূর্ণটা। একটা তো কালার দেখিয়েছি, বাকি কালারটা দেখাচ্ছি এই সম্পূর্ণটা। তাহলে আমরা এই সম্পূর্ণটা তাহলে এক কালার করে ফেলি, ত্রিভুজটা যোগ করতে হবে আর কি, আর যোগ করার প্রয়োজন নেই যেহেতু আমি হাফ ইন সরাসরি ট্রাপিজিয়াম সূত্র বসাবো, এই ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আসলে আমরা ক্ষেত্রফলটা নির্ণয়টা আমরা একটু সহজভাবে করি। এই ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, আমরা সরাসরি এটাতে বসাই, বসানোর পরে মানটা খুব সহজেই চলে আসে। তাও আমরা এখানে একটু চিত্রটাকে দেখালাম। দেখো এই যে মানটা আমরা এখানে এই সম্পূর্ণটাই হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তাহলে ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল বিষয়টা, এটা হচ্ছে কি হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে half into A B, A B এর মান সম্পূর্ণ মান দেওয়া ছিল একত্রিশ, একত্রিশ, সিডি মান দেওয়া ছিল এগারো, এই এগারো বসালাম। আর এখান থেকে উচ্চতা মানটা আমরা নির্ণয় করছিলাম এখান থেকে একটু আগেও four point five five nine six. তারপর ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করার পরে কি হলো, এই বিয়াল্লিশ into four point five five nine six, বিয়াল্লিশ into four point five five nine six সম্পূর্ণটা। তাহলে এটাকে যদি গুণফলটা আমি ফাইনালি ক্যালকুলেশন করি পঁচানব্বই দশমিক সাত পাঁচ এক। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা স্পষ্ট বুঝতে পেরেছো, না বুঝলে কমেন্টস করবে। এটা একটি ইম্পর্টেন্ট অঙ্ক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।